এমনও দেখা গেছে ফুল থেকে আম হয়েছে, এত বড় আম হয়ে গেছে, কিন্তু পাকার আগেই ঝরে পড়ে গেছে। ঠিক না বেঠিক? যে যুবক ভাইরা আমার মৃত্যুর কথা স্মরণ করতে চান না, সেই যুবক ভাইদের লক্ষ্য করে বলতে চাই, আপনারা যারা মনে করেন যে বয়স তো এখনো হয় নাই, নামাজের সময় হয় নাই, আল্লাহ রাস্তায় বের হওয়ার এখনো সময় হয় নাই, ইসলামী আন্দোলনের মধ্যে যোগদান করার সময় এখনো হয় নাই, আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আপনার দাড়ি কিংবা চুল পাখার সময় হওয়ার পরে আপনি মৃত্যুবরণ করবেন? এই গ্যারান্টি কেউ দিতে পারবেন? কেউ যদি দিতে পারেন দুহাত উঁচু করে দেখান, কেউ দিতে পারবেন না। কারণ প্রত্যেকটা ফল পরিপক্ক হয়ে শেষ হয় না, তার আগেও ঝরে পড়ে। প্রত্যেকটা মানুষ বয়স্ক হবে, মৃত্যুবরণ করবে এটা না, তার আগেও মৃত্যুবরণ করতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আজ থেকে নিয়ে তিন দিন পূর্বেই আমরা দেখেছি বাংলাদেশে এক মর্মান্তিক দৃশ্যের সম্মুখীন আমরা হয়ে গেছিলাম। ঢাকা মাইলস্টোন একটি স্কুলে বিমান বিধ্বংস হওয়ার পরে আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদেরকে মৃত্যু আচ্ছন্ন করে ফেলবে। আর এই মৃত্যু থেকে বাঁচানোর জন্য যদি তোমরা সীসা ঢালা প্রাচীরের মধ্যে অবস্থান করো, ইদরিকুমুল মাউতু, সেখানেও তোমাদেরকে মৃত্যু ধরে ফেলবে। মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এই মৃত্যুর হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবে না। অর্থাৎ আমি আপনি পৃথিবীর মানুষেরা যদি সীসা ঢালা প্রাচীর, অর্থাৎ যেই ঘরে চুল পরিমাণ জায়গা থাকবে না, অর্থাৎ ফাঁকা থাকবে না, এরকম ঘরের মধ্যে যদি আমি আপনি পৃথিবীর মানুষেরা মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করি, লুকিয়ে থাকি, তারপরেও কিন্তু আমাদেরকে মৃত্যু গ্রাস করে ধরবে। ঠিক না বে ঠিক? এটা কার কথা? আল্লাহর কথা। সূরাতুন নিসা আটাত্তর নম্বর আয়াতে কারিমা।
তো যে বিষয়টা সুনিশ্চিত, তো সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা দরকার আছে না নাই? মৃত্যুকে যদি আমরা বেশি বেশি স্মরণ করি, আল্লাহর কসম বলতেছি, আমার আপনার দ্বারা কখনো কোনো অবস্থায় খারাপ কাজ হবে না। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যখন আমরা কখনো কোনো অবস্থায় কোনো মানুষের জানাজায় উপস্থিত হয়ে যাই, যদিও আমরা পাহাড় সমপরিমাণ গুনাহ করি, নিজের জীবনটাকে গুনাহ করতে করতে কালো করে ফেলেছি কল্পটাকে, এরপরেও যখন আমরা কোনো এক জানাজার মধ্যে উপস্থিত হয়ে যাই, বলেন দেখি আমাদের হৃদয়টা খুব হালকা হয়ে যায় না? মনে মনে চিন্তা করি না আর কখনো কোনো অবস্থায় নামাজ কায়জা করব না, মনে মনে চিন্তা করি না আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করব করব, এরকম চিন্তা আসে না? আসে। তো একজন মানুষ যদি মৃত্যুকে স্মরণ করে, সে কখনো কোনো অবস্থায় খারাপ কাজ করতে পারবে না। এজন্য আমাদের উচিত মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা। আমরা তো মৃত্যুকে স্মরণ করতে চাই না, কিন্তু শুনে রাখেন, একাধিক হাদিস গ্রন্থের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে একজন মানুষের মৃত্যু আছে না নাই, অর্থাৎ মনসাপাড়া এলাকার আব্দুল কুদ্দুস নামের ওই লোকটার মৃত্যু আজকে শুক্রবার আছে না নাই, এটাকে ফেরেশতারা কমপক্ষে হাদিসের মধ্যে বর্ণনা এসেছে সত্তর বার তালাশ করে, ইনকোয়ারি করে, চেক করে যে অমুক এলাকার অমুক মানুষটার মৃত্যু আজকে আছে না নাই। আল্লাহু আকবার বলবেন না? তো সত্তর বার যদি আমাকে মৃত্যু স্মরণ করে, আমি আপনি বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের দিনে কয়বার মৃত্যুর কথা স্মরণ হয়? এমনও মানুষ আছে একবারও মৃত্যুর কথা স্মরণ হয় না। আর মৃত্যুর কথা স্মরণ হয় না বিধায় আমরা অনায়াসে খারাপ কাজ করি, অনায়াসে মিথ্যা কথা বলি, মানুষের সঙ্গে জুলুম করি, অত্যাচার করি, মানুষের সম্পদগুলো আত্মসাৎ করার মতো নির্লজ্জ কাজেও ব্যস্ততা থাকে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের উচিত কি হবে? মৃত্যুকে স্মরণ করা। প্রিয় ভাইরা আমার, কালোজয়ী কিছু কথা বলি। মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, চিরন্তন বাস্তবতা, এটা গ্রহণ করতেই হবে, হিসাব দিতেই হবে, কবরে যেতেই হবে।
হাসলেও মৃত্যু গ্রহণ করতে হবে, কাঁদলেও মৃত্যুবরণ করতে হবে, দুঃখে থাকলেও মৃত্যুবরণ করতে হবে, সুখে থাকলেও মৃত্যুবরণ করতে হবে। রাজপ্রাসাদ কিংবা অনেক বিল্ডিংয়ে যারা থাকে তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। আমরা যারা জীর্ণ শূন্য কুটির ঘরে গাছতলায় বসবাস করি আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, ঠিক না বেঠিক? মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। যেটা চিরন্তন সত্য, আল্লাহর মুখামুখি হতেই হবে, হিসাব দিতেই হবে। সেই জিনিসটা নিয়ে আমরা কেন পিছপা হয়ে থাকব বলেন দেখি? এটা বোকামি কাজ না চালাকি কাজ? নিঃসন্দেহে বোকামি কাজ। কিন্তু বড় দুঃখের বিষয় হয়, আমরা পৃথিবীর লোভে পড়ে, মোহে পড়ে, দুনিয়ার স্বার্থে পড়ে আমরা সব কিছুকে হারিয়ে ফেলি। মৃত্যুর কথা জীবনে একবারও কিংবা দিনে একবারও আমরা স্মরণ করতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনার মনের ভিতরে কি এখনো ভয় আসে না যেই বাবা যেই মা আপনাকে লালন পালন করেছে, দিনের পর দিন না খাইয়ে আপনাকে খাওয়াইছে, মানুষ করেছে, আজকে সেই মা বাবা অনেকেরই দুই বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে গেল, যে মানুষটা আমার সামনে চলাফেরা করত, সব কিছু করত, হঠাৎ করে নিস্তব্ধ হয়ে গেল, কথা বলার শক্তি হারিয়ে ফেলল। সমস্ত পৃথিবীর মানুষেরা চিৎকার করে, চলাচল করে, কিন্তু ওই মানুষটা আর কথাও বলতে পারে না, চলাচল করতে পারে না। বলেন দেখি এই অবস্থা কে করলো? উত্তর হলো না তো। এই অবস্থা কে করলো? আরো হলো না, আরো জোরে বলেন, এই অবস্থা কে করলো? আল্লাহ করলো। তো সেই আল্লাহর হুকুমকে আমরা যথাযথভাবে পালন করি? পালন করতে হবে না? পালন না করে যদি আমরা জান্নাত চাই, এর থেকে বোকামি আর কোনো কিছু হতে পারে? তো আজকে থেকে আমরা অধিক পরিমাণে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব তো? জোরে বলেন, করবো তো ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরা হাযিহি যাতা মিল্লাতি ইয়া আলী আল মাউত। পৃথিবীর মানুষেরা তোমরা শুনে রাখো, আমার সাহাবায়ে কেরামরা শুনে রাখো, শয়নে স্বপনে, হাঁটা চলান, রাগে ক্ষোভে, সুখে শান্তিতে, তোমরা যেখানেই থাকে না কেন জিকরাম স্মরণ করো, অধিক পরিমাণে ফিকির করো। আর সেটি হচ্ছে মৃত্যুর কথা তোমরা স্মরণ করো।
তোমরা যদি মৃত্যুর কথা স্মরণ করতে পারো, তোমাদের সমস্ত সুখগুলো বিলীন হয়ে যাবে, সমস্ত আহ্লাদগুলো বিলীন হয়ে যাবে, সমস্ত প্রকার কুপ্রবৃত্তিগুলো, চাহিদাগুলো তোমাদের সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা যে ঘোর খারাপ কাজের মধ্যেও লিপ্ত থাকি, ঠিক সেই সময়েও যদি আমাদের স্মৃতির মানস্পটে কিংবা মেমোরিতে যদি আমাদের মৃত্যুর কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর কসম আপনি আর ওই গুনাহ করতে পারবেন না। আপনি সঙ্গে সঙ্গে ওই গুনাহ থেকে সরে আসবেন। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে সেই মৃত্যুর কথা আমাদেরকে বেশি বেশি স্মরণ করবো তো ইনশাআল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, প্রিয় বাবাজিরা, বয়স্ক বাবাজিরা, আপনাদেরকে বলতে চাই, সকলকে বলতে চাই, একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, যুবক ভাইদেরকে বিশেষ করে এই কথা বলতে চাই, সমস্ত গাছের ফুলগুলো, সমস্ত গাছগুলো পরিপক্ক হয়ে কিন্তু শেষ হয় না। সহজ কথায় বলতে গেলে, কিছুদিন পূর্বে আম গেল, কাঁঠাল গেল, কেউ কি বলতে পারবে যে আমার একটা আম গাছের মধ্যে অসংখ্য অগণিত ফুল হয়েছিল, এই ফুলগুলো থেকে সব ফুলেই থেকেই কি আম হয়েছে? কথাগুলো উত্তর দেন, আম হয়েছে? এমনও দেখা গেছে ফুল থেকে আম হয়েছে, এত বড় আম হয়ে গেছে, কিন্তু পাকার আগেই ঝরে পড়ে গেছে। ঠিক না বেঠিক? যে যুবক ভাইরা আমার মৃত্যুর কথা স্মরণ করতে চান না, সেই যুবক ভাইদের লক্ষ্য করে বলতে চাই, আপনারা যারা মনে করেন যে বয়স তো এখনো হয় নাই, নামাজের সময় হয় নাই, আল্লাহ রাস্তায় বের হওয়ার এখনো সময় হয় নাই, ইসলামী আন্দোলনের মধ্যে যোগদান করার সময় এখনো হয় নাই, আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আপনার দাড়ি কিংবা চুল পাখার সময় হওয়ার পরে আপনি মৃত্যুবরণ করবেন? এই গ্যারান্টি কেউ দিতে পারবেন? কেউ যদি দিতে পারেন দুহাত উঁচু করে দেখান, কেউ দিতে পারবেন না।
কারণ প্রত্যেকটা ফল পরিপক্ক হয়ে শেষ হয় না, তার আগেও ঝরে পড়ে। প্রত্যেকটা মানুষ বয়স্ক হবে, মৃত্যুবরণ করবে এটা না, তার আগেও মৃত্যুবরণ করতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? আজ থেকে নিয়ে তিন দিন পূর্বেই আমরা দেখেছি বাংলাদেশে এক মর্মান্তিক দৃশ্যের সম্মুখীন আমরা হয়ে গেছিলাম। ঢাকা মাইলস্টোন একটি স্কুলে বিমান বিধ্বংস হওয়ার পরে গতকালকে যমুনা নিউজের তথ্য অনুযায়ী আমরা নিশ্চিত হতে পেরেছি পাইলট সহ প্রায় তেত্রিশ জন মানুষ নিহত হয়ে গেছে। অনেক মানুষ শিশু সন্তান ছিল, আট নয় আট বছর, দশ বছর, বারো, তেরো, চোদ্দ কিংবা পনেরো বছরের বাচ্চা ছিল। তাদের বাবাগুলো, তাদের মাগুলো কতগুলো স্বপ্ন দেখেছিল, কিন্তু আল্লাহর হুকুম হয়েছে তাদেরকে যেতে হয়েছে। আমার আপনারও যখন এই হুকুম হয়ে যাবে, এক সুর পরিমাণ ন্যানো সেকেন্ড সময়ও আমাদেরকে সময় দিবে না। তাহলে এই দৃশ্যগুলো দেখার পরেও আমাদের মনে কি একটু নাড়া দেয় না? মৃত্যুর কথা এখনো কি স্মরণ হয় না? তাহলে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ বলি, একজন সাহাবী কেমন মৃত্যুর কথা স্মরণ করতেন। আমরা তো গুনাহ করতে করতে শেষ করে ফেলেছি। যেই সাহাবীর নাম স্বয়ং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সম্পর্কে কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সোয়া লক্ষ সাহাবী ছিলেন, কিন্তু কোন সাহাবীর ব্যাপারে ইন্ডিকেট করে, লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেন নাই। কিন্তু একজন সাহাবীর নামে আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত করে তার ব্যাপারে উদ্দেশ্য করে আয়াত অবতীর্ণ করেছে। সেই একজন সাহাবী পৃথিবীতে দশজন মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই আশারাতুল মুবাশশারা, অর্থাৎ দুনিয়াতে দশজন সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। সেই দশজন সাহাবীদের মধ্যে একজন সাহাবী, যেই সাহাবীদের অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষের আগে কিয়ামত দিবসে যেই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সেই একজন সাহাবী, নাম তার সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন মৃত্যুর কথা স্মরণ করতেন। সহিহুল বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, হযরত সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় রাতের বেলা জান্নাতুল বাকির কাছে যেতেন। জান্নাতুল বাকির কাছে যাওয়ার পরে তিনি শব্দ করে অঝরে কান্না করতেন আর চিৎকার করতেন, আল্লাহ, আমার প্রতিবেশী ভাইরা, সাহাবায়ে কেরামরা আমার সঙ্গে অনেকে যুদ্ধ করে কবরে চলে গিয়েছেন, তাদের কবর থেকে খুশবুর সেন অর্থাৎ ঘ্রাণ আমি পেয়ে যাই, না জানি আমার কি হয়ে যাবে। আল্লাহ, মৃত্যুর সময় আমাকে ইমানের হালতে দিয়ে দেও। আল্লাহু আকবার বলেন। ছোট্ট মাসুম সন্তানের মতো ফুফিয়ে ফুফিয়ে কান্না করতেন আর আল্লাহর দরবারে ভেবে চিৎকার করতেন। হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, একদা সমস্ত মানুষগুলো চলে আসলো। আসার পরে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করতে লাগলেন, ইয়া আমিরুল মুমিন, আল্লাহর নবীর সাহাবী, কেন আপনি এভাবে অঝরে ডুকরে ডুকরে কান্না করতেছেন? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে দিলেন, না জানি আমার মৃত্যু কি অবস্থায় হয়ে যায়, এমনও তো হতে পারে আমার মৃত্যুটা বেঈমান অবস্থায় হয়ে যেতে পারে, এই জন্য আমি আল্লাহর দরবারে বেশি বেশি কান্না করি, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের হালতে দিও, আমার মৃত্যুর পরে কবরে যেন আমার সব কিছু সহজ করে দিও আল্লাহ, এই জন্য আমাকে এই সুযোগটা তুমি আমার জীবনে দিয়ে দিও। আল্লাহু আকবার বলেন। যেই মানুষটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করলেন, দুনিয়ার মধ্যে দশজন সাহাবীদের মধ্যে একজন সাহাবী আল্লাহ, অর্থাৎ একজন মানুষকে যিনি জান্নাতের সার্টিফিকেট দিলেন, জান্নাতে যাকে প্রবেশ করার পূর্বে অর্থাৎ একমাত্র তাকে অনুমতি দেওয়া হবে, সেই একজন সাহাবী যদি মৃত্যুর কথা স্মরণ করে এভাবে কান্না করতে পারে, আমি আপনি গুনাহগার মানুষেরা কেমন ভাবে মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ করতে হবে, ঠিক না বেঠিক? অনেক বেশি বেশি স্মরণ করতে হবে মৃত্যুর কথা। যদি আমরা স্মরণ করতে পারি, আল্লাহর কসম বারবার একটা কথা বলি, আমরা কখনো কোনো অবস্থায় গুনাহের মধ্যে আচ্ছন্ন থাকতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই তৌফিক আর পরিবেশ দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেখ, সকলে বলে আল্লাহুম্মা আমিন। বিশেষ করে ঢাকায় যে বিধ্বংসী অর্থাৎ বিমান বিধ্বংসী যে সমস্ত সন্তানেরা, পাইলট সহ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন শহীদের উচ্চ মাকাম দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং সমস্ত সব সমস্ত পরিবারগুলোকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। এ আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।